অধ্যায় 10, অনন্য মানুষ। আসসালামু আলাইকুম প্রিয় সুহৃদ, সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবনের জন্যে অটোসাজেশন অনুশীলনের সিদ্ধান্ত নেয় আপনাকে অভিনন্দন। অনন্য মানুষের গুণাবলীর অটোসাজেশন নিয়ে আমি শহীদ আল বুখারী মহাজাতক আপনার সাথে রয়েছি। আপনি জানেন, একজন অনন্য মানুষ ব্যর্থতাকে সাফল্যে, দুঃখকে আনন্দে, রোগকে সুস্থতায়, অশান্তিকে প্রশান্তিতে রূপান্তরিত করেন অনায়াসে। আসুন অটোসাজেশনে নিমগ্ন হন, আপনি এগিয়ে যাবেন অনন্য মানুষের পথে। একটি উষ্ণ হৃদয় এবং একটি ঠান্ডা মস্তিষ্কের সম্মিলনেই মানুষ হয় অনন্য মানুষ। আমি এই অনন্য মানুষের পথে চলব। দিনে দিনে আমার মমতা বাড়ছে, চিন্তা গভীর হচ্ছে, কথা মিষ্টি হচ্ছে, মৌনতা বিশুদ্ধ হচ্ছে, বিজয় আমারই। চিন্তা, কথা ও কাজের মিল থাকা অনন্য মানুষের বৈশিষ্ট্য। আমি যা চিন্তা করব তা বলবো, যা বলবো তা করব, আর তা করব সততা ও প্রজ্ঞার সাথে। জ্ঞানী কথা বলেন, প্রজ্ঞাবান শোনেন। আমি শুনব বেশি, বলবো কম। ভালো বক্তার চেয়ে ভালো শ্রোতা অন্যকে বেশি প্রভাবিত করে। আমি ভালো শ্রোতা হব। আমি সকল পক্ষের কথাই মনোযোগ দিয়ে শুনব এবং মুদ্রার দুই দিকই বিবেচনা করব। এটাই অনন্য মানুষের পথ। আমার অন্তর্চেতনা বিস্তৃত হচ্ছে। প্রতিটি বিষয় আমি সঠিকভাবে বুঝতে ও বিশ্লেষণ করতে পারছি।
প্রবৃত্তির শৃঙ্খল থেকে যে মুক্ত হতে পারে সেই অনন্য মানুষ। আমি অনন্য মানুষ হব। পশুর সুখ জৈবিক, সাধারণ মানুষের সুখ মানসিক, আর অনন্য মানুষের সুখ আত্মিক। আমি অনন্য মানুষের পথে অনুসরণ করব। কামের মতো আগুন নেই, ঘৃণার মতো পাপ নেই। আমি প্রবৃত্তির এই দুটো ধ্বংসাত্মক প্রবণতা থেকে নিজেকে মুক্ত রাখব। এটাই অনন্য মানুষের পথ। সাধারণ মানুষ তার জৈবিক চাহিদার মধ্যেই সুখ খোঁজে। অগ্রসর মানুষ সুখ খোঁজে বুদ্ধিবৃত্তিক বিকাশে, আর অনন্য মানুষ সুখ পায় আত্মিক অন্বেষায়। আমি অনন্য মানুষের পথে অগ্রসর হব। আমি অনন্য, আমি আমারই মতো সুন্দর। আমি আমার মেধাকে শতধারায় বিকশিত করব। সৎসঙ্গ, মেডিটেশন এবং নিঃস্বার্থ কাজ হচ্ছে আমার অনন্য মানুষে উত্তরণের সিঁড়ি। আমি এই সিঁড়ি বেয়ে ধাপে ধাপে এগিয়ে যাব। নিয়মিত মেডিটেশনের মাধ্যমে ধাপে ধাপে আমার আত্মিক সত্তার বিকাশ ঘটবে, বিকাশ ঘটবে আমার মানবিকতার। এটাই অনন্য মানুষের পথ। সাধারণ মানুষ পেয়ে তৃপ্ত হয়। আমি অনন্য, আমি দিয়ে আনন্দ পাব। নিজের খাবার অভুক্তের সাথে ভাগ করে খেলে অন্তরের শক্তি বাড়ে। অভুক্তদের জন্যে আমি আজ কিছু করব। অনন্য মানুষের মতো আমি নিজের জন্যে যা চাইব, অন্যের জন্য তা চাইব। অন্যের সুখ পরিণত হবে আমার সুখে। আমি এক অনন্য মানুষ। আমার কথা, কাজ ও আচরণে এই অনন্যতারই প্রকাশ ঘটাব। শৃঙ্খলা অনন্য মানুষের ভূষণ। আমি সুশৃঙ্খলভাবে প্রতিটি কাজ করব। নিজে সুশৃঙ্খল না হলে অন্যকে সুশৃঙ্খল করা যায় না। আমি সুশৃঙ্খল হই অন্যদের জীবনে শৃঙ্খলা আনব।
ছোটখাটো যে কাজগুলো নিজেই করে নিতে পারি তা সব সময় নিজে করব। স্বনির্ভর না হলে অন্যকে সাহায্য করা যায় না। নিজে অর্জন না করলে অন্যকে বিতরণ করা যায় না। প্রশান্তি, সুস্বাস্থ্য, সাফল্যে আমি বলিয়ান হব। প্রাচুর্য আমার জন্মগত অধিকার, আমি প্রাচুর্যবান হব। ঋণগ্রস্ত থাকা আত্ম অবমাননার সামিল। সব সময় ঋণমুক্ত থাকব। পণ্য ঋণ টেনশন ও অশান্তির দুষ্ট চক্র সৃষ্টি করে। ঋণ করে ভোগ্য পণ্য কেনা থেকে আমি সব সময় বিরত থাকব। যার অন্তর্গত চেতনা জাগ্রত হয়েছে, যে ভয় ভীতি ও শঙ্কা থেকে মুক্ত হতে পেরেছে, সেই অনন্য মানুষ। আমি অনন্য মানুষ হব। আমার স্নায়ু ও মস্তিষ্ক সব সময় শান্ত, সজাগ ও সজীব থাকবে। আমি শক্তিমান হব, দীর্ঘায়ু হব, প্রজ্ঞা ও অতিচেতনার অধিকারী হব, সুখী হব। আমি আমার অসীম শক্তিকে পুরোপুরি উপলব্ধি করতে পারব। আমি উন্নীত হব অনন্য মানুষে। আমার মন ও চিন্তাধারা স্বচ্ছ, প্রশান্ত ও হাস্যোজ্জ্বল। আমার প্রাণবন্ততা চারপাশের সবাইকে মুগ্ধ করবে। আমি হব আকর্ষণের কেন্দ্রবিন্দু। প্রথা অনুসরণকারী নয়, শাশ্বত চেতনার আলোকে প্রথা প্রবর্তনকারীরাই মুক্তির পথ দেখান। আমি গড্ডালিকা প্রবাহে গা ভাসানো থেকে বিরত থাকব। আমার চেতনার আলোকে আমি পথ চলব। আত্মনিমগ্ন অবস্থায় অতিচেতন স্তর থেকে জ্ঞান ও উপলব্ধি সচেতন স্তরে প্রবেশ করে। মন সংযুক্ত হয় মহাবিশ্বের জ্ঞান ভাণ্ডারের সাথে। আমি নিয়মিত আত্মনিমগ্ন হব। আমি আমার আত্মার সাথে একাত্ম হওয়ার জন্যে নিয়মিত মেডিটেশন করব। মেডিটেশন হবে আমার দৈনন্দিন অভ্যাসের অংশ।
বিশ্বস্ততার সাথে আমি আমানত ও অন্যের গোপনীয়তা রক্ষা করব। প্রতিটি জনপদে বিশ্বাসী ও সৎকর্মশীলরা সমাদৃত হয়। আমি বিশ্বাসী, আমি সৎকর্মশীল। বিশ্বাসের চেয়ে শক্ত ভিত্তি আর কিছু নেই। বিশ্বাস আমার জীবনের ভিত্তি। যে স্রষ্টায় বিশ্বাস করে, স্রষ্টার উপর নির্ভর করে, স্রষ্টাই তার জন্যে যথেষ্ট। আমি বিশ্বাসী, স্রষ্টাই আমার জন্যে যথেষ্ট। যা কিছু জন্মেছে তা মারা যাবেই, তাই মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও আমি আমার বিশ্বাসে অটল থাকব। আমি মহাজাগতিক মুসাফির। মৃত্যুর মাধ্যমেই সূচনা হবে পরবর্তী যাত্রা। মৃত্যুর আগে আমার শেষ শব্দটি হবে আমার প্রভুর নাম। অনন্ত প্রশান্তি ও আনন্দলোক আমারই জন্যে। আমি কখনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করব না। নিজের ধর্ম আন্তরিকভাবে পালন করব। অন্যকেও তার ধর্ম পালনের সুযোগ দেব। আমি নিয়মিত ইবাদত, উপাসনা, প্রার্থনা করব। প্রতিটি কাজ স্রষ্টার সন্তুষ্টির জন্যে করব। সৃষ্টির সেবায় নিজেকে নিবেদিত করব। আমার মন ও আত্মা সত্যের আলোয় আলোকিত হবে। আমি স্রষ্টায় সমর্পিত। আনন্দ কিংবা দুঃখ দুটোই আমি সহজভাবে গ্রহণ করব। ফলে আমার জীবন হয়ে উঠবে আনন্দময়। আমার হৃদয়ের প্রশান্তি চারপাশের মানুষকে আকৃষ্ট করবে। আমার সংস্পর্শ অনুপ্রাণিত করবে অন্যদের। আমি হব লাখো মানুষের আত্মিক আশ্রয়স্থল। জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবাইকে আমি সমান দৃষ্টিতে দেখব। প্রত্যেককে তার কাজ ও যোগ্যতার ভিত্তিতে মূল্যায়ন করব।
অন্যের কাজ, সীমাবদ্ধতা ও ভুল ভ্রান্তির প্রতি আমার দৃষ্টিভঙ্গি সহনশীল। তাদের কাজগুলোকে যতদূর সম্ভব সমঝোতা ও সহানুভূতির দৃষ্টিতে দেখব। আমার কষ্টের কারণ যাই হোক না কেন, আমি অন্যকে কষ্ট দেয়া থেকে সব সময় বিরত থাকব। এটাই অনন্য মানুষের পথ। অধীনস্থ কেউ ভুল করে ফেললে সবার সামনে তিরস্কার না করে আলাদাভাবে বলে তাকে শুধরে নেয়ার সুযোগ দেব। পশু পাখির প্রতি আমি মমতাময়, তাদের কষ্ট লাঘবে আমি সাহায্য করব। প্রকাশ মমতার শক্তিকে বাড়িয়ে দেয়। আন্তরিক হাসি দিয়ে আমি আমার বিশ্বজনীন মমতাকেই প্রকাশ করব। সবাই ভালোবাসা পেতে চায়, ব্যতিক্রম কয়েকজন ভালোবাসা দিতে চায়। আমি ব্যতিক্রমদের একজন হব। আমি যেখানেই যাব, যার সাথেই দেখা করব, তার জীবনে আনন্দ নিয়ে আসব। আমি সবাইকে আন্তরিক সম্ভাষণ জানাব, সবার সাথে হাসি মুখে কথা বলবো, ফলে তাদের সাথে আমার ঘনিষ্ঠতা বাড়বে। আমি নতুন বন্ধুত্ব করব, কিন্তু পুরনো বন্ধুত্বকেও গুরুত্ব দেব। পুরনো সহযোগীদের সাথে সুযোগ পেলেই আমি দেখা করব, তাদের সাথে কথা বলবো, তাদের কথা শুনব। সমমর্মিতা আমার আনন্দকে বাড়িয়ে দেবে। যে প্রাণ খুলে হাসতে পারে সেই জানে ভালোভাবে বাঁচতে। সুযোগ পেলেই আমি হাসব ও হাসাব। মস্তিষ্ক মানুষকে মানুষ বানায়নি, হৃদয় মানুষকে সত্যিকার মানুষ বানিয়েছে। আমার হৃদয় বিশ্বজনীন মমতায় পরিপূর্ণ, তাই আমি অনন্য। মডেল পথ দেখায়, আর সমালোচক শুধু সমালোচনাই করতে থাকে। আমি আমার বিশ্বাসের মডেল হব।
অন্যের হৃদয়ে প্রবেশের সহজ পথ বিনয় ও সততা। আমি বিনয়ী, আমি সৎ। স্রষ্টায় সমর্পণের মধ্য দিয়েই মানুষ আলোকিত হয়। আমি স্রষ্টায় সমর্পিত। শক্তি ও পথ নির্দেশনা তার কাছ থেকেই পাব। শৃঙ্খলা, মনোযোগ এবং প্রজ্ঞা মানুষকে পৌঁছায় আশীর্বাদ ধন্য প্রশান্ত জীবনে। আমি অনন্য মানুষের এই সুন্দর পথ অনুসরণ করব। অন্যের প্রয়োজন পূরণে আন্তরিক সহযোগিতা করার মধ্য দিয়েই আমি অন্যের মনে স্থান করে নেব। আমি আমার জীবনকে পরিপূর্ণভাবে উপভোগ করব। আমি অনন্য মানুষের পথ অনুসরণ করব। তাত্ত্বিক তার তত্ত্বকে প্রতিষ্ঠিত করতে তর্ক করেই যান, কিন্তু অনন্য মানুষ বিশ্বাসের আলোকে বদলে দেন নিজের এবং তার অনুসারীদের জীবন। আমি অনন্য মানুষের পথে চলব। একজন ভোগবাদীর সবচেয়ে বড় ভয় হল মৃত্যু ভয়। মৃত্যু আমার কাছে শ্যাম সমান। এটাই অনন্য মানুষের পথ। আমার মনের শক্তি ও মনোযোগ প্রতিদিন বাড়ছে। হতাশ ও বিষণ্ণ মানুষের জীবনকে আশার আলোয় উজ্জীবিত করে অনন্য মানুষ। আমি অনন্য মানুষের পথেই চলব। কষ্ট সইতে পারাই আমার শক্তি। স্রষ্টা কাউকে সামর্থ্যের অতিরিক্ত কষ্ট দেন না। কষ্ট জয় করেই আমি অনন্য মানুষ হব। সুযোগ পেলেই আমি অসহায় মানুষের পাশে দাঁড়াব, তাদের স্বাবলম্বী হতে সহযোগিতা করব। আমার জীবনের আনন্দকে আমি অন্যদের সাথে আন্তরিকভাবে ভাগ করে নেব। আমি দ্রুত আমার ভুল শুধরে নিতে পারি। আমি অনন্য মানুষ। বাইরের ওপর নির্ভরতা বাদ দিতে পারলেই আত্মশক্তি জাগ্রত হবে। এটাই অনন্য মানুষের পথ।
সাহসী মানুষই সৌভাগ্যের বরপুত্র। আমি সাহসী। সকল আসক্তি, শৃঙ্খল ও বৃত্ত থেকে আমি নিজেকে মুক্ত করব। আমি এখন ক্ষতিকর লজ্জা, জড়তা ও সংকোচ থেকে পুরোপুরি মুক্ত। আমি নিজেকে সম্মান করছি, ফলে অন্যদের কাছে আমার সম্মান ও গ্রহণযোগ্যতা বাড়ছে। আমি প্রত্যেককে তার প্রাপ্য সম্মান দেব, তাই আমিও সম্মানিত হব। সততা ও গুণের কদর সর্বকালে সর্বদেশে। আমি আমার সকল সুপ্ত গুণের বিকাশ ঘটাব। ট্রেন্ডি হওয়া আর বাদর হওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। আমার ট্রেন্ড হবে আমারই মতো। সবার প্রতি ভালোবাসাই ধর্মের কথা। আমি ধার্মিক, সবার প্রতি আমার রয়েছে অফুরন্ত ভালোবাসা। বদরাগী ও দুর্ব্যবহারকারীকে সবাই অপছন্দ করে। আমার মার্জিত ও সুন্দর আচরণ অন্যদের মন জয় করবে। অন্তরে লালিত মূল্যবোধেরই প্রকাশ ঘটবে আমার দৈনন্দিন আচরণে। এটাই অনন্য মানুষের পথ। সব সময় পরিচিতদের গুণাবলীর প্রশংসা করব, তাদেরকে ভালো কাজে উৎসাহিত করব। আমি সব সময় হাসি মুখে অন্যদের সম্ভাষণ জানাব, প্রত্যেককে যথোপযুক্ত সম্মানে সম্বোধন করব। আমি জানি বিশ্বাস ও আশাই একজন মানুষের শেষ সম্বল। আমি প্রত্যেকের আশা ও বিশ্বাসকে নতুন শক্তিতে উজ্জীবিত করব। যে কারো দুঃখে আমি আন্তরিক সমবেদনা প্রকাশ করব, তার দুঃখ লাঘবে সচেষ্ট হব। আমি অন্যদের ব্যাপারে চিন্তা করে কথা বলবো। ভেবে চিন্তে কথা বললে আমি অন্যদের মনেও সাফল্যের বীজ বপন করতে পারব। সামাজিক মুখোশ নয়, অন্তর্গত শক্তিই হচ্ছে ব্যক্তিত্ব। আমি আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হব।
বই কিতাব পড়ে তাত্ত্বিক বা তার্কিক হওয়া যায়, আত্ম আবিষ্কারক নয়। আত্ম আবিষ্কারের জন্যে প্রয়োজন আত্মনিমগ্নতা। প্রতিদিন আমি আত্মনিমগ্ন হব। অযাচিত নয়, পরামর্শ গ্রহণের মানসিকতা তৈরি হলেই আমি পরামর্শ দেব। অন্যের কল্যাণ না করলে নিজের সত্যিকারের কল্যাণ হয় না। আমি আজ অন্যের কল্যাণে কিছু না কিছু করব। আমি অন্যের কল্যাণে আন্তরিক, তাদের কথা মনোযোগ দিয়ে শুনব। ফলে আমার অল্প কথাই তাদের অনুপ্রাণিত করবে। অন্যকে সেই অনুপ্রাণিত করতে পারে যে অন্যের দ্বারা প্রভাবিত হয় না। আমি হব সকলের অনুপ্রেরণার উৎস। একজন অনন্য মানুষ ব্যতিক্রম ও অনন্যতাকে শ্রদ্ধা করে, আর সেই সাথে জানে বিস্ময় সৃষ্টি করার শক্তি তার মাঝেও সুপ্ত রয়েছে। আমি অনন্য মানুষের পথে চলব। মহৎ কিছু করার জন্যে আমি পৃথিবীতে এসেছি। আমি মহৎ কিছু করব। আমি আমার কর্মক্ষমতা ও শক্তি সম্পর্কে বেশি বেশি ভাবব। যা যা পারি তার একটি তালিকা তৈরি করব। গুণগুলো যত বিকশিত করব, সীমাবদ্ধতাকে তত অতিক্রম করতে পারব। অন্যকে বদলানোর আগে নিজেকে বদলাব। প্রতিদিন আমি একটু একটু করে হলেও বদলাব। আমি হাসি মুখে ক্ষুধার কষ্ট সইতে পারি, পারি নীরবে চিন্তা করতে, পারি অপেক্ষা করতে, জানি ভালোবাসতে, আর পারি নিঃস্বার্থ সেবায় নিজেকে বিলিয়ে দিতে। এটাই অনন্য মানুষের পথ। জীবনে আমি হব লাখো মানুষের ভরসাস্থল। মরণেও তারা হৃদয়ের অশ্রুতে শেষ বিদায় জানাবে আমাকে। তারপর প্রজন্মের পর প্রজন্মের হৃদয়ে বেঁচে থাকব আমি, তাদের আনন্দে, বেদনায়, সংকটে, সম্ভাবনায়, প্রেরণার উৎসরূপে।